নেন, ছাতি নেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন।
এ যে পিঁপড়ে তো সবই বেরিয়ে গেছে।
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি আপনারা তো বুঝতেই পারছেন।
নেন ভাঙেন, আপনি ভাঙেন, আমি সুন্দর করে ভিডিও করবো।
আপনারা যারা নদীতে, খালে, বিলে বা পুকুরে বড়শি দিয়ে বা ছিপ দিয়ে মাছ ধরেন এবং মাছ ধরার জন্য খাদ্যর প্রয়োজন হয়, কেউ কেঁচো ব্যবহার করে, কেউ আটা ব্যবহার করে, কেউ পাউরুটি ব্যবহার করে।
আপনি তো শুধু শুধু হাত
আপনারা সঠিকভাবে জানেন না কোনটি দিলে ছিপে বা বড়শিতে প্রচুরভাবে মাছ উঠবে।
ওইটার ভিতরে আছে, ডিম আছে তার ভিতরে
তো যারা এই ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পুনরায় ভিডিওটি পাওয়ার জন্য।
অল্প জ্বালা মনে হচ্ছে। কত পিঁপড়ে তার ভিতরে,
তো বন্ধুরা, এই বড়শিতে ভালোভাবে মাছ ওঠার জন্য অবশ্যই তোমরা বা আপনারা পিঁপড়ের ডিম ব্যবহার করবেন। লাল পিঁপড়ের ডিম আপনারা সংগ্রহ করে ব্যবহার করবেন। আর যারা সংগ্রহ করতে পারবেন না বা আপনাদের কাছে নাই, তারা আপনারা আমাদের নাম্বারটিতে যোগাযোগ করুন, অবশ্যই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তা ডিমের এত দাম?
আর হ্যাঁ বন্ধুরা, এটি যাদের বাড়ির আশেপাশে আছে তারা অবশ্যই হাতে একটি করে ছাতা আর একটি করে হাঁসও নিয়ে আপনারা বের হবেন।
এইটুকু বাসার ভিতরে এত ডিম, আর অত বড় তার ভিতরে তো অত পাবে,
আর বাসায় দেখলে হাঁসও দিয়ে ডালটি কেটে বাসার ভিতরে ঝাঁকে দিয়ে ছাতাটা ওপেন করে ছাতার ভেতরে দিবেন এবং 10 মিনিট অপেক্ষা করবেন, পিঁপড়াগুলো চলে যাবে, তখন এই ডিমগুলো নিয়ে নেবেন।
গায়ে উঠলো সব, সব বাড়ি পাইবান তো।
আর ডিমগুলো নেওয়ার পরে যখন আপনারা মাছ ধরবেন তখন ওই ডিমগুলো হাত দুইটা বা তিনটা একত্রে মিলে গোল করে ছিপে লাগিয়ে দিবেন আর মাছ ধরবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এইভাবেই তো ভাঙে। হ্যাঁ, ওই হাইটি দুলা ডাড়া কাইটি দিই, এটার ভেতর ফেলে দিয়ে এসে 10 মিনিট অপেক্ষা করে একলা চলে যায় সব।
আর হ্যাঁ, যাদের ডিম লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদের আমি ডিম দেবো। আর ডিসক্রিপশনের বক্সে এই নাম্বারটি দেওয়া হলো, এই নাম্বারটির সাথে যোগাযোগ করুন।
এটা ভাঙবে না,
দেখুন, এখানে আপনাদের দেখাচ্ছি কিভাবে ডিম ভাঙা হয়।
একটা আছে
এখানে একটি ছেলে ওখানে যাচ্ছে এবং ওটা হাত দিয়ে ছিঁড়ে নিয়ে আসতেছে, হাত দিয়ে ছিঁড়তেছে।
হ্যাঁ,
এটা সাথে সাথে করবেন, না হলে পিঁপড়ে আপনাদের গায়ে উঠে কামড়া দেবে।
ভারী ভারী লাগছে, গায়ে উঠলো সব।
আর এটা অধিক বিষাক্ত নয়, হাতে সমস্যা লাগছে হাতে।
এমনি খুব ডালডা টান মারি সিঁড়ি ফেলে।
ওখানে একটা বাসা আছে, দারুণ ভাগতেছে, দেখছেন আপনারা। ওই যে ওখানে দেখছেন পিঁপড়ের কোনো শেষ নাই। এই যে এবার ছাতার ভেতরে নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা তো বেশি। ছাতি নিয়ে আসবো, ওইটা ভাঙবেন না?